পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের জীবনে সুখ বলতে কিছুই নেই। চোখের সামনে স্বপ্নগুলো মাটি হয়ে ভেঙে পড়ে, তবুও তারা বেঁচে থাকে কারো সহায়তার অপেক্ষায়। আমরা যে মানুষটিকে দেখছি তিনি যেন জীবনের শেষ সীমানায় দাঁড়িয়ে আছেন। ভাঙা ঘরের এক কোনো পুরনো খাটে শুয়ে থাকা এই বৃদ্ধ মানুষটি গত ৫ বছর ধরে অসুস্থ হয়ে শয্যাশায়ী অবস্থায় পড়ে আছেন। চলাফেরা করার সামর্থ্য নেই, নেই পর্যাপ্ত চিকিৎসা, নেই নিজের বলে কোনো সম্বল। দিনের পর দিন কষ্টের সাথে যুদ্ধ করেই তার বেঁচে থাকা। তার শেষ ভরসা বলতে এই ভাঙা পুরনো হুইল চেয়ারটি। এই হুইল চেয়ারে বসে তার চলাফেরার কথা থাকলেও অচল অবস্থার কারণে হুইল চেয়ারের ওপর ভর করে চলতে হয় তাকে। কখনো নিজের ভাঙা হুইল চেয়ার ঠেলে একটু বাইরে যান, গ্রামের পথ ধরে হাঁটার মতো করে এগিয়ে যান জীবনের দিকে। কিন্তু জীবন তাকে এগোতে দেয়নি, ফেলে রেখেছে দারিদ্র্য, অসহায়ত্ব আর যন্ত্রণার গভীর খাদে। ঘর বলতে যেটুকু আছে সেটুকু ঝড়ে ভেঙে যায়। বৃষ্টি রাতে মাথার উপর রাখার মতো ঠিক চালও নেই। রাত হলে ঘর ভিজে উঠে, শরীর ঠান্ডায় কাঁপে। কোনোদিন ঠিকমতো খাবারও জোটে না। তারপরও তিনি মুখে একটুখানি হাসি রাখেন, শুধু এই আশায় কেউ হয়তো তার দিকে সাহায্যের হাত বাড়াবে। এই মানুষটির কোনো দাবি নেই, কোনো স্বপ্ন নেই, শুধু বাঁচতে চান। একটু খাবার, একটু চিকিৎসা আর মাথার উপর একটি নিরাপদ আশ্রয়স্থল। এইটুকুই তার শেষ আকুতি। আমরা যদি সবাই মিলে একটু সাহায্যের হাত বাড়াই, তাহলে হয়তো এই মানুষটির জীবনের শেষ ভাগটা কিছুটা হলেও সহজ হতে পারে। একটি মানুষের জীবন বদলাতে আপনার সামান্য মানবিকতায় যথেষ্ট ভূমিকা রাখবে।